আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে গরিবদের বিরিয়ানি। আমাদের মতো সাধারণ মানুষ যারা আছেন, যদি গরুর মাংস কেনার সামর্থ্য আমাদের মতো না থাকে, তাহলে অবশ্যই আমরা কিন্তু এরকম করে ট্রাই করতে পারি এই বিরিয়ানিটা। এটা কিন্তু সত্যি সত্যি বিরিয়ানি খেতেও অসাধারণ ছিল। আপনি খেলে বুঝতেই পারবেন না যে এটা কি সত্যি কাঁঠালের বিরিয়ানি নাকি হচ্ছে মাংসের বিরিয়ানি। একদমই অসাধারণ ছিল, বুঝেই যায়নি। এত মনে করেন অসুস্থ থাকার মাঝখানেও আমি এই বিরিয়ানিটা রান্না করতেছি। আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই সম্পূর্ণটুকু ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি ভালোভাবে একটি হচ্ছে আমরা যেরকম কচু নেই, কচু আমাদের এলাকায় কচু বলে, আপনাদের এলাকায় কী বলে আমি জানি না। আপনারা অবশ্যই একটি কাঁঠাল নিয়ে নেবেন, যেটা হচ্ছে বেশি বাড়তিও না বেশি কড়াও না, মিডিয়াম আছে, মানে কচু যেরকম নেওয়া হয় সেরকমই নিয়ে ওটা ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ করে নিই। নেওয়ার পরে হচ্ছে ভালোভাবে এটাকে একপাশে কাবাবের মশলা দিয়ে মেখে রাখি। তারপরে হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিই। তেল দেওয়ার পরে ওখানে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিই। বেরেস্তা করে রাখার পরে ওটা আলাদা এক সাইডে রেখে দিয়েছিলাম, ওইটা হয়তো কেটে গেছে, না হলে আছে অবশ্যই সম্পূর্ণটাই। আর তারপরে হচ্ছে যে আমি ভালোভাবে সব মশলা দিয়ে, বিরিয়ানির মশলা দিয়ে ভালোভাবে এটা কষায় নিচ্ছি। আমি দেখেন ভালোভাবে কষাচ্ছি, সাথে একটু সসও দিয়েছি। তারপরে হচ্ছে এই যে আমি কাঁঠালের সিদ্ধ করে রেখেছিলাম মশলা দিয়ে যেটা মেখে রেখেছি ওইটা আমি হচ্ছে মশলার মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পরে আবার এটা ভালোভাবে একটু কষায় নিব ভালোভাবে। যে দেখেন ভালোভাবে কষাচ্ছি। তারপর হচ্ছে তার সাথে আমি হচ্ছে পোলাও চাউল অ্যাড করে দিলাম। বিরিয়ানি সাধারণত আমরা যেসব মশলা দিয়ে রান্ধি যা দেই সব কিছুই মানে এইটার মধ্যে অ্যাড করতে হবে। এই যে আমি ভালোভাবে সবগুলো চাউল দিয়ে নিছি, দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভালোভাবে চালগুলো আমি দিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে দেখেন আমি এটাকে নাড়াচাড়া করতেই আছি তো করতে আছি, ভালোভাবে ভেজে নিলে কি একটু অন্যরকম মজা হয়। এমনিতে তো আমরা বিরিয়ানি কিংবা পোলাও রান্না করলে সেটা একটু ভালোভাবে ভেজে নিই। এখন আমার ভালোভাবে ভাজা শেষ। তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তার পানির উপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, লবণে কম ছিল তাই। এই যে দেখেন আমার ফাইনাল লুক বিরিয়ানি। তার উপরে একটু হচ্ছে ঘি দিয়ে দিছি। এটা হচ্ছে আমার ভাবির মানে বুদ্ধি ছিল, উপরে ঘি দিয়ে পরে পরে নাড়াচাড়া দেবে, পরে আরও বেশি সুন্দর হবে বলল। এই যে আমি বেরেস্তাটা দিয়ে নিলাম, বেরেস্তাটা দিলে একটু আরও বেশি সুন্দর দেখা যায়। আমি কিন্তু আপনাদের সাথে অবশ্যই পরিবেশন করে শেয়ার করব। সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। সবাই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন ধৈর্য সহকার নিয়ে। অবশ্যই আমাদের মতো সাধারণ মানুষের জন্য এটা অনেক উপকারী, কারণ বর্তমানে গরুর মাংসের দাম যে বাড়তেছে, দিন যাচ্ছে আর বাড়তেই আছে। তাই হচ্ছে আজকে কাঁঠালের বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করবেন। এই যে আমার ফাইনাল লুক।